আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমরা কম বেশি আয়াতটা সবাই জানি। আল্লাহ পাক ঘোষণা দিলেন, এটা এমন একটা কিতাব, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফি, ভুল তো থাকলো দূরের কথা, এর মধ্যে সামান্যতম সন্দেহ নাই। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে যত বই রয়েছে, যত বড় লেখকই হোক না কেন, প্রত্যেকটা লেখকের লেখনের ভিতরে দেখবেন বইয়ের শুরুতেই বলে, যদি কোনো ব্যক্তি এই বইয়ের ভিতরে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, কারো চোখে যদি পড়ে, অনুগ্রহপূর্বক এই নাম্বারে যোগাযোগ করেন। কথা বলে ঠিক কিনা? বলে কিনা? কিন্তু কোরআন এমন একটা কিতাব, আল্লাহ পাক শুরুতেই বলে দিলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, এটা আমি আল্লাহর পক্ষ থেকে এমন একটা কিতাব, যে কিতাবের মধ্যে ভুল তো থাকলো দূরের কথা, সামান্যতম কোনো সন্দেহর অবকাশও নাই। সুবহানাল্লাহ। আরে কোরআনটা কাদের জন্য? শুধু মুসলিম জাতির জন্য নয়। আল্লাহ পাক প্রথমে বললেন হুদাল লিল মুত্তাকিন, এইটা মুত্তাকিনদের হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এটা এমন একটা কিতাব যেটা সারা বিশ্বের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনের স্পর্শে যাই আসবে সেই ঈমানওয়ালা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। যেটা আমরা ইতিহাস দেখলে জানতে পারবো, যত ব্যক্তি কোরআনের ভুল ধরতে আসছে, কোরআনের ভুল ধরতে আসছে, যত রকমের ব্যক্তি আছে, যত দার্শনিক আছে, প্রত্যেকেই মুসলমান হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ভুল ধরতে আসছে, ধরতে আসছে ভুল হয়ে গেছে মুসলমান। অসংখ্য নজির আমাদের সামনে আছে। কিন্তু আজকে আমরা এমন নামি দামি মুসলমান, আমরা তো ওই ইসলামটাকে পাইছি কোনো কষ্ট করা লাগে নাই, রক্ত দেওয়া লাগে নাই, বাপ দাদার ধর্ম হিসাবে পাইছি, এজন্য আমাদের কাছে কোরআনের কোনো কি নাই, মূল্য নাই।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার পঁচাত্তর নম্বর আয়াত থেকে বলতেছেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, আমি তারকারাজির কসম করে বলতেছি। সুবহানাল্লাহ বলেন না। কসম কে কাটতেছে? আল্লাহ পাক, স্বয়ং আল্লাহ পাক বলতেছে, ফালা উকসিমু, আমি কসম করলাম, বিমাওয়াকিইন নুজুম, নুজুমের কসম করলাম, নক্ষত্ররাজির কসম করলাম। ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম। আল্লাহ পাক আবার বললেন, এই যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কসম করলাম, এই কসমটা কত বড় তোমরা যদি জানতে। সুবহানাল্লাহ বলেন। এর অর্থ হচ্ছে এই কসমটা অনেক বড় কসম, অনেক বড় কসম। এরপর আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা এমন একটা কিতাব, নিশ্চয় কোরআন হচ্ছে একটি সম্মানিত কিতাব। সুবহানাল্লাহ বলেন। ইন্নাহু লাকুরআন, নিশ্চয় এইটা, এই কোরআনটা লাকুরআনুন কারীম, সম্মানিত কিতাব। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক শুধু তাই নয়, বলেও দিলেন, খবরদার তোমরা যারা অপবিত্র আছো, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমরা যারা অপবিত্র আছো খবরদার এটাকে স্পর্শ করবা না। সুবহানাল্লাহ বলেন। তাহলে একজন মুসলমান হলেও এইটাকে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যাবে না। লা ইয়ামাসসুহু, স্পর্শ করা যাবে না, ছোঁয়া যাবে না, ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ব্যতীত। তানজিলুম মির রাব্বিল আলামিন, এইটা তোমাদের রবের পক্ষ থেকে নাজিলকৃত। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক নিজে বললেন এটা রবের পক্ষ থেকে, বিশ্ব পালনকর্তার পক্ষ থেকে এটা নাজিলকৃত। এমন একটা কিতাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না। কোরআন এমন একটা কিতাব, এইটা আল্লাহ পাকের কাছে এমন মহব্বতের কিতাব, এমন পছন্দনীয় কিতাব। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক হাদিসের ভিতরে বলছেন, আল কুরআনু আল কুরআনু আহাব্বু লিল্লাহ, আল্লাহর কাছে এটা এমন পছন্দনীয় কিতাব, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, সাত আসমান সাত জমিন আর এর মধ্যে যা কিছু আছে, যত মাখলুকাত আছে, সব মাখলুকাতের চাইতে আল্লাহ পাকের কাছে কোরআন শরীফ শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। এই সাত জমিন সাত আসমান আর এর ভিতরে যত মাখলুকাত আছে, মানুষ বলেন জিন বলেন, যত আছে পশু পাখি, সব কিছুর চাইতে আল্লাহ পাকের কাছে পছন্দনীয় মহব্বতের কিতাব কোনটা? সবচাইতে দামি আল কোরআন। আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি আল্লাহ আল্লাহ রসুল বলে দিয়েছেন যে যা কিছু আছে এর ভিতরে তো আমরাও আছি নাকি? তাহলে আমাদের চাইতে আল্লাহ আপনার কাছে প্রিয় কোনটা বলেন তো? আল কোরআন। সুবহানাল্লাহ বলেন না? আর কেনই বা হবে না? এখন তো আমরা এমন একটা যুগে বসবাস করি, কোরআনের মহত্বগুলি আমাদের চোখের সামনে ঘোরে। যেমন কিছুদিন আগে ডাক্তার আল কুদুস, আপনারা অনেকেই জানবেন যারা মোবাইল চালান, শুধুমাত্র কানের ভিতরে আঙ্গুল দেয়, দিয়ে বলে বলে না জিলুমিনাল কোরআন মা হুয়া শিফা, ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? মুখের ভিতরে আঙ্গুল দিয়ে বলে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। শুধু দাগ দিয়ে আঙ্গুল দিয়ে বলে, সাথে সাথে বোবা লোক কথা বলা শুরু করে দেয়। সুবহানাল্লাহ। এটাই কোরআন, এটাই কোরআন। যেই কোরআন আল্লাহ পাক বলে দিছেন, ওয়াইদা সামিউল কুরআন ওয়াইদা কুরিয়াল কোরআন, যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হবে, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তখন তোমরা দিলের কান লাগায়া শোনো, ওয়া আনসিতু এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, এই কোরআন শরীফ যখন তেলাওয়াত হবে তখন কোনো কথা বলা যাবে না, চুপ থাকতে বলছে আল্লাহ পাক। এবং কি বলছে? শুধু এই, এই কান না, এই কান না, দিলের কান। আল্লাহ পাক বলেন ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লা, তোমাদের যে কান আছে দিলের কান লাগায়া শোনো, মনোযোগ সহকারে শোনো, ওয়াংসিতু এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। সুবহানাল্লাহ বলেন। এই কিতাব আমাদেরকে দিল, আমাদের কোনো খবর নেই, আমরা মহব্বত করতে জানি না, আমরা পড়তেও জানি না। আজকে মুসলমানরা মহব্বত করবে কিভাবে জানি না তো কোরআনে কি বলছে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের সঙ্গে স্পর্শে আসতে হবে। যদি আপনি কোরআনের কাছে না আসেন, এমন সময় একটা আসবে কোরআনকে মানুষ অবমাননা করবে, আপনার মনে কোনো আফসোস হবে না। কথা বলেন ঠিক কিনা? এখন তাও একটু হয়তো বা আফসোস হচ্ছে, কিন্তু এমন একটা যদি কোরআনের থেকে দূরে সরে যান, আস্তে আস্তে কোরআনের ব্যাপারে এমন একটা মেন্টালিটি হয়ে যাবে, কোরআনকে মানুষ অবজ্ঞা করবে, কিন্তু আপনার কাছে কোনো ভ্রুক্ষেপ। কোরআন শিখতে হবে, কোরআন জানতে হবে। কোরআন ছিলেখানা কোনো বিষয় না, এটা আমার জীবনের চাইতে দামি, আপনার জীবনের চাইতে দামি। এটা আল্লাহ পাক বলছেন, এই আসমান জমিন সবকিছু চাইতে দামি কি? আল কোরআন। এই কোরআনকে যেন তেন ভাবে আমরা মুসলমানরা পদদলিত হইতে এই জন্য আমি প্রথম কথাটা বললাম যে আমাদের বাংলাদেশে মনে হয় আমরাই মাইনরিটি, আমরা সংখ্যাগরিষ্ঠ আমরা নই, আমরাই মাইনরিটি। আজকে আছে কোনো বুদ্ধিজীবীর কোনো বক্তব্য নাই, কিচ্ছু নাই। এই জন্য কোরআন আপনার কিতাব, আমার কিতাব, এটাকে মহাব্বত করতে হবে। ভাই, এটা মহাব্বত করবেন না কেন? কোরআনের সাথে আপনার জান্নাত জড়িত। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। কোরআন এমন একটা কিতাব, এমন সুপারিশকারী, আল্লাহ রাব্বুল আলামিন যার সুপারিশ গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। এমন বিতর্ককারী, ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন, কোরআন এমন বিতর্ককারী যার বিতর্ক আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যেই ব্যক্তি কোরআন শরীফকে সামনে রেখে নিজের জীবন পরিচালনা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন তাকে টেনে জান্নাতের ভিতরে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ামান খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার, আর যেই ব্যক্তি কোরআন শরীফকে পিছনে রাখবে, কোরআন শরীফকে সেকেলে মনে করবে, কোরআন শরীফকে দাম দিবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন তাকে জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত করবে। নাউজুবিল্লাহ। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বরাল কোরআন, যে ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করবে, কি করবে? কোরআন শরীফ তেলাওয়াত করবে, ওয়া হাফিযাহু, এবং হেফাজত করবে, রক্ষণাবেক্ষণ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। কোরআনের জন্য আপনার আমার জীবন দিতেও কোনো পিছপা হওয়া যাবে না। আপনার আমার সামনে যদি কোরআন অবমাননা হয় আর আপনার আমার অন্তরে যদি জ্বালা না হয়, বুঝতে হবে আমার ইমানের মধ্যে কি আছে, ঘাটতি আছে। তাই হোক, আমরা যার জায়গার থেকে যতটুকু প্রয়োজন, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আপনার কমপক্ষে সেখানে কমেন্ট করে হলেও জানাবেন যার বিচার চাই, কথা বলেন ঠিক কিনা, চাইতে হবে, তাহলে একটু হলেও বাঁচবেন। আর সামনে আমাদের যে অবস্থায় তৈরি হোক, আমরা কোরআনের পক্ষে থাকবো। দেখেন, আপনি যদি আপনার সমর্থন, আপনার চাওয়া পাওয়া যদি কোরআনের পক্ষ থাকে, কোরআনের পক্ষে যদি থাকে, তাহলে অবশ্যই গুনাহ থেকে বাঁচবেন। আর যদি কোরআনের পক্ষে না থাকে, আল্লাহ না করুক কোরআন বিরোধী যদি কিছু হয়, তাহলে আর ছিটা ফোঁটা আপনার গায়েও সাবধান। সামনে আমাদের একটা বিশাল সুযোগ, আমরা যারা মুসলিমরা আছি, আমরা তো বুঝি না ইসলাম কাকে বলে, সবকিছু বুঝি, নামাজ বুঝি, রোজা বুঝি, হজ বুঝি, সবই বুঝি, কিন্তু যখনই রাজনীতির কাছে যাই আর কোরআন বুঝি না।
ভাই কথা বলেন ঠিক কিনা? অথচ রসুলের জীবনে উনি এমন একজন পার্সন, আমরা স্বীকারও করি। রসুল কি শুধু ইমাম ছিলেন? কথা বলেন, শুধু নামাজ পড়াইতেন আমার মতো? উনি নামাজ পড়াইতেন যেমন, তেমনি রাষ্ট্র পরিচালনাও করেছেন, তেমনি রাজনীতিও, শুধু দেশীয় রাজনীতি না, আন্তর্জাতিক রাজনীতিতেও করেছেন। পত্র লিখছেন, বড় বড় সম্রাটদের কাছে কি লিখতেন? পত্র লিখতেন, দূত পাঠাইতেন। তাহলে এগুলো তো আল্লাহ রসুলের জীবনের একটা অংশ ভাই। এজন্য সামনে আমাদের সুযোগ হাতছাড়া করে চলবে না, যাতে আমরা এমন একটা যে আসুক ক্ষমতায় সে যেন কোরআনের পক্ষে থাকে, এরকম একটা ব্যক্তিকে আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? এবং তাকে আমরা সাপোর্ট করব। খবরদার, যদি হুজুরের সামনে ঠিক কন আর জায়গা মতো যদি ব্যাঠিক কাজ করেন, তাহলে আল্লাহ তো দেখবে। কে দেখবে? আল্লাহ দেখবে। দেখেন কোরআনকে অবমাননা শুরু হয়েছে এখনই, কোরআনকে অবমাননা শুরু হয়েছে এখনই, স্পর্ধা আরো বাড়ায় যাবে যদি আমাদের এরকম একটা কিছু না থাকে। আমি প্রথম প্রায় একটা কথা বলি, যদি আপনি ভোট না দেন আমি ও ব্যাপারে কোনো কথাই বলবো না, ওই সাবজেক্টই বন্ধ। কিন্তু যদি দেন তখন কথা আছে। গণতন্ত্র হারাম, এটা আমরা বলি, এটা আমিও ব্যক্তিগতভাবে আমি গণতন্ত্র হারামই বলি। আমি ব্যক্তিগতভাবে কোনো দলও করি না, সেজন্যই করি না। কিন্তু কথা হলো, যদি আমি ভোট দেই তাহলে আমাকে জায়গা মতো দিতে হবে, না দিলে নাই। না দিলে বুঝাইতে পারছি? না দিলে না, তাহলে বুঝবেন যে আপনি আপনার ওর সন্ধ্যের কাছে গেলেন না। কিন্তু যদি দেন জায়গা মতো দিতে হবে, যাতে কোরআনকে কি না করে কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো বেঈমান কোরআনকে অবমাননা করার সাহস না পায়। এটা মাথায় রাখবেন, মাথায় রেখে কাজ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের যারা অবমাননা করে এদেরকে হেদায়েত থাকলে হেদায়েত দেখ, না হলে আল্লাহ পাক এদেরকে ধ্বংস করে দেখ। পাশাপাশি আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত যাতে কোরআনের উপর অবিচল থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা।